আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু যে আম্রপালি আমগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করছি, কতটা ফ্রেশ আম দেখতে পাচ্ছেন। যাদের আমগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং imo রয়েছে, আমাদেরকে ফোন করুন। আপনাদের অর্ডার মোতাবেক সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে এই আমগুলো আমরা ডেলিভারি করছি। তাই দ্রুত আমাদেরকে ফোন করুন। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে নিয়ে এসে আপনাদের অর্ডার মোতাবেক এই যে ক্যারেটে করে আমরা সারা বাংলাদেশে আপনাদের বাসার ঠিকানাতে আমগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের এক মন, দেড় মন, দুই মন প্রয়োজন, অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নিতে চান তারা দ্রুত আমাদেরকে ফোন করুন। এবং যারা দেশের বাইরে রয়েছেন, আপনার পরিবারের কাছে আম পাঠাতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, তারাও ফোন করতে পারেন। এবং আপনার অর্ডার মোতাবেক আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো পৌঁছে দিয়ে আসছি। তো দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা সারা বাংলাদেশে আমগুলো দিচ্ছি। আম একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, মানে চলে আসার আগেই আপনারা দ্রুত অর্ডার করুন। শেষ পর্যায়ে দাম আরও বৃদ্ধি পাবে, আরও বাড়বে, কারণ এবারে আম অনেকটাই কম আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।